ওরে সর্বনাশ, ফ্রিতে এরকম কিছু দেখতে হলে আপনাকে এই ধরনের রুরাল এরিয়াতে আসতে হবে। আরেকটা জিনিস যদি আপনাদেরকে আমি বলতে চাই সেটা হচ্ছে এই যে ছোট ছোট কমলা হয়ে গেছে, এই কমলাগুলাই কিন্তু বড় হলে আপনার আমার মুখে যাবে। কই কই কই, চ চ চ চ করে। আর এর ভিতরে কিন্তু এদিকে প্রবেশ করা ঠিক না, যে বিজিবি আমাদেরকে স্ট্রিক্টলি মানা করে দিচ্ছে ওইদিকে না যেতে। তো ফরেস্টে প্রবেশের মুখে আপনার দৃষ্টি কাড়বে এই মাটিয়া রাস্তা। আর আপনি যদি জায়গাটা দেখেন, এখানে হচ্ছে সুইমিং পুল। তো এটা দেখে একটা কথাই বলতে হচ্ছে, so beautiful, so elegant, just looking like a wow. সুপ্রভাত বন্ধুরা, আজকের এই নতুন চকচকা ফকফকা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দিনাজপুর জেলার বিরল উপজেলাটা সম্পূর্ণ ঘুরে দেখবো, সাত থেকে আটটা প্লেস ঘুরবো। অনেস্টলি বিরল উপজেলাকে আপনারা এর আগে কখনো এইভাবে দেখেননি যেভাবে আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর আজকের এই ভিডিওতে আমার সাথে রয়েছে আমার বন্ধু রাব্বি, আর বাইকে করে আমরা আজকে সম্পূর্ণ বিরলটা ঘুরবো। এখন বাজে প্রায় দশটা। সো গাইডলাইনও দিব আপনাদেরকে যে কতটা খরচ পড়বে, কোথায় থেকে কোথায় যাবেন। সো ভিডিওটা শুরু করছি এখান থেকেই। আজকে আমাদের প্রথম গন্তব্য বাংলাদেশের একমাত্র স্থাপনা মেটি স্কুলে। সর্বপ্রথম দিনাজপুর জেলা শহর থেকে চলে আসবেন মঙ্গলপুরে, বাসে করে চল্লিশ টাকা ভাড়া নেবে। এরপর এইখান থেকে একটা অটো ভাড়া করবেন সোজাসুজি দীপশিখা মেটি স্কুলে। হ্যাঁ, সো এটা হচ্ছে মঙ্গলপুর বাজার, আর এই পথ ধরে আমাদেরকে এখন যাইতে হবে। দীপশিখা মেটি স্কুল দেখতে যাওয়ার সময় আপনার চোখে পড়বে গ্রামীণ এই প্রাকৃতিক সবুজ, এই তীব্র গরমে চারদিকে সবুজ আবহাওয়া, সত্যি বলতেছি মনটাকে শীতল করে দিচ্ছে। গাছগুলো দেখুন, শুকনো গাছ, ওরে রাস্তা, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না কতটা সুন্দর, মাশাআল্লাহ। অবশেষে পৌঁছে গেছি আমরা। আর এই তো দুই হাজার সাত সালে এই ভবনটা আগা খান অ্যাওয়ার্ড পাইছিল শুধুমাত্র এই দৃষ্টিনন্দন ভবনের জন্য। আর এই ভবন সম্পর্কে কিন্তু ইতিহাস কম বেশি বাংলাদেশের সবাই জানে, নতুন করে আমি কিছুই বলবো না। তবে আপনি যদি একটু দেখেন, দ্বিতল বিশিষ্ট এই ভবন দিনাজপুর জেলার বিরল উপজেলার মঙ্গলপুর ইউনিয়নের রুদ্রপুর গ্রামে আপনি দেখতে পারবেন বাংলাদেশের একমাত্র স্থাপনা দীপশিখা মেটি স্কুল, যা আজ থেকে প্রায় বিশ বছর পূর্বে এখানে স্থাপন করা হয়েছিল। শিক্ষার শেকড় তেতো হলেও এর ফল মিষ্টি, কি সুন্দর একটা কথা লেখা আছে। বেশ ভালো ভালো উক্তি কিন্তু দেখতে পারতেছি। আর ওইদিকে তাজমহল সহ চীনের প্রাচীর। আর এই হচ্ছে ঠান্ডা একটা পরিবেশ, ভিতরে চারিদিকে কিচিরমিচির পাখির আওয়াজ। আর এখানে ভলিবল খেলার জন্য। আলহামদুলিল্লাহ, মানুষের বানানো স্থাপনা যে এতটা সুন্দর হতে পারে এটা চোখে না দেখলে বুঝে বলা সম্ভব না। এই দিকটা হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জন্য প্লেগ্রাউন্ড।
হয়েছে। বর্তমানে এই দীপশিখা স্কুলে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাস রয়েছে। আর এখন সব দিকে ক্লাস হচ্ছে, তাই আমি ধীর গতিতে কথা বলতেছি। আর একটা জিনিস যদি আপনাদেরকে আমি বলতে চাই, সেটা হচ্ছে এই দীপশিখা স্কুল কিন্তু এই তীব্র গরমের মধ্যেও এর ভিতরটা ঠান্ডা থাকে। এই যে এদিকে সম্পূর্ণ মাটি, এই দেখুন, এই যে কাদা মাটি এদিকে চারদিকে। আর এই কাদা মাটি দিয়ে এটা তৈরি করার কারণেই কিন্তু ঠান্ডার সময় এর ভিতরটা গরম থাকে আর গরমের সময় ভিতরটা ঠান্ডা থাকে। আমরা আমাদের প্রথম গন্তব্য ছাড়ে আবার রওনা দিচ্ছি। আর যেমনটা বলছি আপনাদেরকে, ভিতরে কিন্তু ক্লাস হচ্ছে, যেই কারণে আমি স্লো ধীরে ধীরে কথা বলতেছিলাম। দীপশিখা মেটি স্কুল ঘোরা শেষে আপনারা ওই পথ ধরে চলে আসবেন এখানে মাত্র ছয় থেকে সাত কিলোমিটার দূরত্বে। এটা দেখে এখান থেকে সোজা চলে যাবেন বিরলের দিকে। আমরা এখন যাব। আর প্রত্যেকটা গাইডলাইন কিন্তু আমি যেভাবে দিচ্ছি সেভাবে ফলো করলে আপনারা খুব সহজে কিন্তু সম্পূর্ণ বিরল ভ্রমণ করতে পারবেন। তো ধুকুরজারি থেকে পাঁচ কিলো দূরে হচ্ছে বিরল এই শহর এখানে, আর অতীব ব্যস্ততম শহর যেমনটা দেখতে পারতেছেন। জি ভাই। তো এখন এইখান থেকে আমরা চলে যাব হচ্ছে অরেঞ্জ ইয়ার্ডে, যেখানে একটা কমলা বাগান আছে। বিরল শহর থেকে আপনার পাঁচ কিলো দূর। তো বাকি আরো যেখানে দৃশ্যতে স্পটে যাব আপনাকে বলবো আমি। তো এখন আমাদের হচ্ছে গন্তব্য এইখান থেকে হচ্ছে কমলা বাগানে। তো চ, দিনাজপুর জেলা শহর থেকে এই বিরল উপজেলার দূরত্ব কিন্তু খুব বেশি দূরে না, মাত্র পনেরো কিলো দূরে সামথিং। ছোট ছোট কমলা হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে তো মনে হয় প্রবেশ করার রাস্তা নাই না?
প্রবেশ করাই মধ্যে দি।
ও মধ্যে দিয়ে।
ও
হ্যাঁ, আপনারা তো স্থানীয় এখানকার।
হ্যাঁ, স্থায়ী।
কমলা ধরছে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি।
হুম,
কার আন্ডারে আছে এটা?
এই বাড়ি
ও ওনার বাড়িতে না? এমনি ভিতরে প্রবেশ করতে চাইলে কি দিবে ওনারা?
সমস্যা নাই।
ওই দিক দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, যাওয়া যাবে, কিছু কি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, কষ্ট দিলাম আপনাকে।
হ্যাঁ, যান।
আমরা এখন বিরলের কমলা বাগানে আছি। আর আপনি যদি দেখেন এই যে ছোট ছোট কমলা হয়ে গেছে, এই কমলাগুলাই কিন্তু বড় হলে আপনার আমার মুখে যাবে এই রসালো ফল। এই যে দেখতে পাচ্ছেন সবুজ, ও জোস। এর আগের বার ফুলবাড়ি উপজেলা আমি দেখছিলাম, ওইখানে ফুল ছিল, আর এইখানে হচ্ছে আপনার ছোট ফল হয়ে গেছে। আর বিশাল কিন্তু এই বাগান জুড়ে। ও এটা বড় হয়েছে রে, এই যে কই কই কই, চ চ চ চ কুড়ে।
ওইটা বড় হয়েছে রে।
এই যে, ও এই দেখুন, এখানে বিশাল বড় রাব্বি দেখাচ্ছে তুলে। সো আপনারাও কিন্তু এখানে আসলে এই যে ঢুকতে পারবেন। সো যখন যখন এই কমলাগুলো বড় হবে আজ থেকে দুই তিন মাস পর, তখন আসে কিন্তু আপনারা চাইলে ক্রয় করতে পারেন। আমি যতটুকু জানি গুগল ম্যাপে দেখছিলাম অনেকে ক্রয় করছিল। সো আপনারা যদি কখনো বিরল ভ্রমণ করতে আসেন তাহলে এই জায়গাটা মাস্ট আসবেন। বেশি সময় আর এখানে দিব না। আর আপনারা জানেন উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে গরম, আর আমি আছি দিনাজপুরে। দিনাজপুরে প্রচুর গরম, এখন প্রায় সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির মধ্যে আশেপাশে ঘোরাফেরা করছে। বেশি সময় আর এখানে দিব না, ক্যামেরা কিন্তু আবার হিট হয়ে গেছে, যে সময় ব্লাস্ট হয়ে যেতে পারে। হু, এই হচ্ছে আমাদের আজকের চতুর্থ গন্তব্য, খ্রিস্ট রাজার গির্জা। স্থাপিত হয় দুই হাজার উনিশ সালে। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে গ্রামগঞ্জে আপনি এরকম গির্জা দেখতে পারবেন অহরহর। ছোট একটা গির্জা রাস্তার পাশে আপনারা দেখতে পারবেন। এখন এখান থেকে যাব আমরা বিরল ভারত সরি বাংলাদেশ ভারত স্থলবন্দরে, যেটাকে বিরল ল্যান্ডপোর্ট বলে। প্রায় বিরল শহর থেকে আপনার হচ্ছে পনেরো কিলোমিটার দূরে। সামনে শূন্য লাইন অতিক্রম করা নিষেধ। তো অলমোস্ট পনেরো কিলো বাইক রাইড করে আসার পর আমরা পৌঁছে গেছি। আর আপনাকে আপনাদের যদি একটু দেখাই, সো জুম করলে বোঝা যাবে ওই যে হচ্ছে কাঁটাতারের বেড়া, ওই যে কাঁটাতারের বেড়া। আর এইদিকে আমরা হচ্ছে ঢুকতে পারবো না, আর এর ভিতরে কিন্তু এদিকে প্রবেশ করা ঠিক না, ওইদিকে বিজিবি আমাদেরকে স্ট্রিক্টলি মানা করে দিয়েছে ওইদিকে না যেতে। আর এদিকে হচ্ছে আমাদের সেই রাব্বি ভাই। এখন প্রায় দুপুর একটা বাজে, আর যেমনটা দেখতে পাচ্ছেন তীব্র রোদ। সো এখন আমরা এখান থেকে সোজা চলে যাব বিরলে। বিরলের এখানে একটা কড়াই বিল আছে, সো ওইটা হচ্ছে এখন আমাদের গন্তব্য, ষষ্ঠতম গন্তব্য কড়াই বিল। ও ব্রেক দে। হ্যাঁ, তো সেই ল্যান্ডপোর্ট বর্ডার থেকে আট কিলোমিটার বাইক রাইড করে আমরা এখন চলে আসছি কড়াই বিলে। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ জোস।
আর যদি বিলটা একটু দেখেন চারিদিকে, খুব নিরিবিলি জায়গাটা, আপনি চাইলে একটা কোয়ালিটি টাইম এখানে স্পেন্ড করতে পারবেন। সো বিরল ভ্রমণে যখন আসবেন, এটা বিকালের সময় এখানে আসার আমি সাজেস্ট করব, কারণ বিকালের সময় জায়গাটা ঠান্ডা থাকবে, আপনি যে কোনো একটা প্লেসে বসে রিল্যাক্স করতে পারবেন। আর এই কড়াই বিল কিন্তু বিরল শহর থেকে মাত্র এক কিলোমিটার দূরে, অটো ভাড়া আপনার দশ টাকা খরচ পড়বে। এখন প্রায় দুপুর দেড়টা বাজে, বিরল থেকে দুপুরে খাওয়াটা শেষ করে নিলাম। এখন এইখান থেকে যাব আমরা বিরল ধর্মপুর ফরেস্টে, বিশাল একটা ফরেস্ট। হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। বিরল শহর থেকে বারো কিলোমিটার দূরত্বে অবস্থিত। শহরে আপনারা কিন্তু অটো পেয়ে যাবেন ধর্মপুরগামী, সেই অটোতে উঠে যাবেন। ভাড়াটা আপনারা নিজেরাই ঠিক করে নেবেন, বিশ থেকে তিরিশ টাকা পড়বে ভাড়া।
সো এখন বিরল ধর্মপুরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ফরেস্টে প্রবেশের মুখে আপনার দৃষ্টি কাড়বে এই মাটিয়া রাস্তা, আর তার দুই পাশেই কিন্তু আপনি দেখতে পারতেছেন গাছগাছালি আর গ্রামীণ পরিবেশটা জাস্ট দেখেন, ওয়াও। সো এটা দেখে একটা কথাই বলতে হচ্ছে, so beautiful, so elegant, just looking like a wow. ওরে রাস্তা! আমরা এখন বনের ভিতরে চলে গেছি, আর আপনি যদি দেখেন চারিপাশে নতুন গাছ, সরি গাছের মধ্যে নতুন পাতা, এতটা সবুজ, জাস্ট ওয়াও।
অনেক সুন্দর।
ওরে সর্বনাশ! ফ্রিতে এরকম কিছু দেখতে হলে আপনাকে এই ধরনের রুরাল এরিয়াতে আসতে হবে, জাস্ট ওয়াও। ওইটা তো কেবল ট্রেলার ছিল, পিকচার তো अभी বাকি হ্যাঁ মেরে দোস্ত। তো আপনি যদি দেখেন আমার সামনে এই যে বন, কিন্তু এখান থেকে শুরু হচ্ছে এই ফরেস্ট। দৃশ্যটা মাইরি অস্থির লাগতেছে। হাঁপাই যাচ্ছি কারণ কাঁচা রাস্তা তো, আর আমার চেয়ে বেশি হাঁপাই যাচ্ছে বাইকার ভাই।
একদমই না, আমি বাইক চালাতে এনজয় করতেছি।
হ্যাঁ, বনের মাঝখানে এখানে বেশ কিছু বাড়ি দেখতে পারতেছি। ও জাস্ট চিন্তা করেন, বনের মাঝখানে এনারা বসবাস করেন। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অসাধারণ।
আর আপনি যদি একটু দেখেন আমাদের চারিদিকে সবদিকে গ্রিনারি আর গ্রিনারি। এখানে আমরা ছাড়া কিন্তু আর কেউ নাই। আশেপাশে ধান জমি আছে, ওখানে কৃষিকাজ করে অনেকেই, এবং সময়ে সময়ে বেশ কিছু মোটরসাইকেলে যাইতে দেখতেছি। সো আমি এখন একটু বনের ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। যদি একটু আমার আপনি আমার দেখেন চারিপাশে, মানে কি বলবো, একই তো সেম সিন বারবার, তো <laughs> কি বলবো, জাস্ট এতটুকুই বলতে ইচ্ছে, জাস্ট ওয়াও। তো এইটা ছিল আমাদের আজকের সপ্তমতম গন্তব্য। এখন আমরা এখান থেকে যাব চঞ্চল রিসোর্টে, যেটা আমাদের আরও একটা আকর্ষণীয় জায়গা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই পথ ধরে ধর্মপুর ফরেস্ট থেকে আসার পর এখানে হালকা রেস্ট নিলাম, পানির বোতল খাইলাম, আর এই ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কি নাম ভাইয়া? তাসমুল। ধন্যবাদ ভাইয়া। ভাইয়ের সাবস্ক্রাইবার হয়ে গেল আমার একটা। আসি, হ্যাঁ আচ্ছা। বিরল শহর থেকে মাত্র এক কিলোমিটার দূরেই চঞ্চল রিসোর্ট এখানে। আর এটা হচ্ছে আজকে আমাদের লাস্ট প্লেস। ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, এখানকার প্রবেশ মূল্য হচ্ছে আপনার জনপ্রতি একশো টাকা করে। আর এই হচ্ছে ভিতরের প্লেস। ভিতরে প্রবেশ করে এই সাইডটাতে একটা মার্কেট বসে গেছে প্রায়, দেখতে পাচ্ছেন জিনিসপত্র বেচা কেনা হচ্ছে এদিকে। আমরা এখন উপর সাইডটাতে যাব।
বিরল শহর থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে অবস্থিত এই চঞ্চল রিসোর্ট। আর টিকিট প্রাইস তো বললাম আপনাদেরকে একশো টাকা করে জন প্রতি, এবং বাইক পার্কিং মাত্র তিরিশ টাকা। এদিকে সম্ভবত নতুন কিছু একটা হবে। আর এখন আমরা যাচ্ছি সুইমিং পুলের দিকে। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুইমিং পুলের দিকে। কেমন লাগছে? জোস। সন্ধ্যাটা হইলেই এখানে ঝিকঝাক লাইটিং আপনি দেখতে পারবেন। আর সে লাইটিং যখন হয় তখন এই দৃশ্যটা মানে অন্য লেভেলে চলে যায়। আমি আপনাদেরকে এখন দুই চারটা পিক দেখাচ্ছি গুগল থেকে নেওয়া। আর আপনি যদি জায়গাটা দেখেন, এখানে হচ্ছে সুইমিং পুল, আর এইদিকে আপনি দেখতে পারবেন ভুট্টা ক্ষেত এবং কৃষি জমি। হুম, রুমগুলো জোস না? আচ্ছা, তো এই জায়গাটা আমার কাছে বেশ সুন্দর লাগলো, গোছানো পরিবেশ আর কালার করা আছে, তো বেশ সুন্দর লাগতেছে দেখতে। ধন্যবাদ, আবার আসবেন চঞ্চল রিসোর্ট। সেখানে বেশ কিছু রাইড আছে এখন। হ্যালো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো উপজেলা থেকে। আল্লাহ হাফেজ।